নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। যদি ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন, হয়ে যাবেন sport pencil চ্যানেলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। যে খবরের দিকে সবার আগে নজর রাখবো সেটা হচ্ছে প্রায় তিন দশক তিরিশ বছর পরে eastbengal ক্লাবে সভাপতির পরিবর্তন হলো। একই সঙ্গে দীর্ঘ দু দশক বা কুড়ি বছর বেশি সময় পরে পরিবর্তন হলো সচিব পদ। এবং আরেকটা চমক রইল যে কর্মসমিতিতে জায়গা পেলেন প্রাক্তন মহিলা ভারতীয় ক্রিকেটার ঝুলন গোস্বামী। eastbengal ক্লাবের ইতিহাসে প্রশাসনে এর আগে কোনো খেলোয়াড় তিনি যে ধরনের খেলার সঙ্গে যুক্ত থাকেন থাকুক না কেন, এরকম কোনো খেলোয়াড় এর আগে কর্মসমিতিতে বা প্রশাসন এসেছেন বলে অন্তত আমার জানা নেই। যদি ভুল হয় ত্রুটি অতি অবশ্যই সংশোধন করে দেবেন। যেদিকে আমাদের সব থেকে বড় নজর সেটাকে নিয়ে শীর্ষকর্তা জানিয়েছেন যে তাদের মূল ফোকাস এবারে থাকছে eastbengal এর পুরুষ ফুটবল দলটাকে নিয়ে, যে দলটার জন্যই কিনা eastbengal দশকের পর দশক ধরে গোটা ভারতীয় ফুটবলে রীতিমতো একটা উল্লেখযোগ্য নাম। যদি সেই দলের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে কোচ কার্লোস কুয়াদ্রাত যদি তার প্রথম সেরা একাদশকে বেছে নেয় তাহলে সেই একাদশটা কিরকম দাঁড়াতে পারে। ধরে নিতেই পারি যে গোলরক্ষক দেবজিৎ মজুমদার এবং প্রভসুখান সিং গিল, এরা দুজনই গত মরশুমে যে পারফরমেন্স তাদের নিজ নিজ দলের হয়ে করেছেন, যে কোনো একজনই দাঁড়াতেই পারেন। রাইট ব্যাক পজিশনের দিকে তাকালে সেখানে রাকিব ছাড়া অন্য কোনো বিকল্প এখন অব্দি জানা নেই। সেন্ট্রাল ডিফেন্সে হিজাজি মাহের অবশ্যই প্রথম চয়েস হবেন, তার সঙ্গী হবেন সেই লালচুনুঙ্গা, যেটা তার এবারে কিনে eastbengal এর তৃতীয় মরশুম। লেফট ব্যাক পজিশনেও কিন্তু নিশু কুমার ছাড়া অন্য কোনো ফুটবলার eastbengal ক্লাব নিয়েছে বা সেরকম উল্লেখযোগ্য কোনো নাম কিন্তু এখনো পর্যন্ত ভেসে আসেনি। মাঝমাঠের দিকে যদি আমরা তাকাই সেখানে অবশ্যই দুজন গুরুত্বপূর্ণ বিদেশি, সল ক্রেসপো তো অবশ্যই থাকবেন, তার সঙ্গে থাকবেন সদ্য দলে যোগ দেওয়া তালাল থাকবেন। এর বাইরে বাকি দুজন ভারতীয় ফুটবলের মধ্যে একজন অতি অবশ্যই বঙ্গ সন্তান সৌভিক চক্রবর্তী এবং আরেকজন নাওরেম মহেশ সিং। এবং আক্রমণ ভাগে হয়তো শুরুটা করতে পারেন দিমিত্রিয়াসের সাথে নন্দকুমার, পরিবর্ত হিসাবে নামতেন পারে ক্লেটন সিলভা, বা ক্লেটন সিলভা প্রথম একাদশে জায়গা পেলেন, পরে নামলেন দিমিত্রিয়াস, সেটা কোচ পরিস্থিতি অনুযায়ী তৈরি করবেন। যদি এই দলটার দিকে আমরা তাকাই এবং গত মরশুমের দলের দিকে তাকাই তাহলে দেখব যে এই ফুটবলারদেরকে অর্থাৎ সেরা প্রথম একাদশ বেছে নেওয়ার পরে যে ফুটবলারগুলোর নাম এখন অব্দি আমরা শুনতে পেরেছি সে নামগুলোর মধ্যে বিশেষ কোনো চমক নেই। এবং একই সঙ্গে বলা যায় যে রিজার্ভ বেঞ্চ শক্তিশালী হলো কি হলো না সেরকম কোনো আভাস আমরা এখন অব্দি পাইনি। মোটামুটি আঠাশ জনের একটা eastbengal দল তৈরি হতে চলেছে, যার মধ্যে মোটের ওপরে প্রায় কুড়ি থেকে বাইশ জন ফুটবলার নিশ্চিত হয়ে গেছে দেশি আর বিদেশি ফুটবলার নিয়ে।
জায়গা আছে গোটা ছয়েক, সেখানে আপুইয়া গোছে কিছু ফুটবলারের নাম শোনা যাচ্ছে, তারা হয়তো eastbengal ক্লাবের সাথে চুক্তি করে ফেলেছে বা কিছু বাকি থাকলে সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন হয়ে যাবে। যেহেতু এখন অবধি অফিসিয়ালি ঘোষণাটা আসেনি, তাই এই বিষয়টার জন্য আমাদেরকে কিছুটা সেই ঘোষণার অপেক্ষা করতে হবে। প্রশ্ন, eastbengal তার দল ঘোষণা কবে করবে? শোনা যাচ্ছে এ মাসের একেবারে শেষ দিকে, আগামী দিন পনেরোর মধ্যেই eastbengal দল একদম স্পষ্ট হয়ে যাবে। এবং এও শোনা যাচ্ছে যে এবারের eastbengal দল চমকে ভরপুর থাকবে, অর্থাৎ এমন এমন ফুটবলারকে, বিশেষ করে ভারতীয় ফুটবলারকে, কারণ বিদেশি ফুটবলার নিয়ে আর নতুন করে চমক দেখানোর কোনো জায়গা নেই। ছজন বিদেশি তৈরি হয়েছে, সপ্তম বিদেশি নেওয়া হবে কি হবে না সেটার উপরে অনেক কিছু নির্ভর করছে, আমাদের তার জন্য বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে ভারতীয় ফুটবলার অন্তত রক্ষণভাগে মাঝমাঠে সেরকম বিকল্প কারোর নাম এখনো পর্যন্ত উল্লেখযোগ্যভাবে ভেসে আসেনি। কর্মকর্তারা দাবি করছেন যে গত মরশুমের তুলনায় দল অত্যন্ত শক্তিশালী হবে। তারা ধরে নিয়েছে যে যে দল তারা গঠন করেছে সে দল আগামী মরশুমে আইএসএল প্লে অফ বা সেমিফাইনাল লড়ার জন্য, অর্থাৎ প্রথম চারটে দলে থাকার মতো একটা দল তৈরি তারা করেছে। প্রথম চারটে দল আইএসএল এর পর্যায়ে থাকতে গেলে একটা ভালো শক্তিশালী দল গঠন করতে হয়। সেই শক্তিশালী দল গঠন হয়েছে, কর্মকর্তারা আশ্বাস দিচ্ছেন তারা দল গঠনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, তারা অনেক ভালো বলতে পারবেন, তাদের কথার উপর আমাদেরকে বিশেষভাবে আস্থা ভরসা রাখতে হবে। কিন্তু এখনো পর্যন্ত ভালো মানের কোনো ভারতীয় ফুটবলার eastbengal ক্লাবের সাথে এক বা একাধিক নাম শোনা গেল, শেষ পর্যন্ত তারা কারা কারা eastbengal ক্লাবের সাথে যোগাযোগ সম্পূর্ণ হয়েছে, তার কারণ এটাও আমরা জানতে পারছি যে eastbengal এর দল গঠন প্রায় সম্পূর্ণ। যদি সম্পূর্ণই যদি দলটি যদি হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে সেন্ট্রাল ডিফেন্সে লালচুনঙ্গার পাশাপাশি বিকল্প ফুটবলার রয়েছে, রাইট ব্যাক পজিশনে মোহাম্মদ রাকিবের জায়গায় ফুটবলার রয়েছে, ফুটবলার রয়েছে লেফট ব্যাক পজিশনে নিশু কুমার, যেখানে eastbengal ক্লাব নিশু কুমারকে রেখে দিয়ে মন্দার রাও দেশাইকে ছেড়ে দিয়েছে। যদিও গত মরশুমে মন্দার রাও দেশাইকে আমরা কোচকে দুটো পজিশনে ব্যবহার করতে দেখেছিলাম, সে তো পরের কথা, কিন্তু স্পেশালিস্ট লেফট ব্যাক হিসাবে সে অর্থে বড় নাম বলতে একজনই নিশু কুমার। রাইট ব্যাক পজিশনের ক্ষেত্রেও সেই রাকিবই, ঠিক আছে, যদিও তার অভিজ্ঞতা নিয়ে এখনো কিছু প্রশ্ন রয়েছে, যদিও তিনি নিজেকে ক্রমশ মেলে ধরছেন, আগামী দিনের তারকা হয়ে ওঠার সমস্ত রকম মশলা তার মধ্যে মজুত আছে। সব মিলিয়ে রিজার্ভ বেঞ্চ শক্তিশালী হয়েছে এমন কোনো আভাস আমরা এখন অব্দি জানতে পারিনি। ভালো মানের ভারতীয় ফুটবলার এসছে, যার জন্য কোচের সামনে বিকল্প ফুটবলার থাকবে, তার কারণ লম্বা মরশুম, এবারে এফসি কাপের মতো একটা আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা eastbengal ক্লাবকে খেলতে হবে, যে কারণের জন্য রিজার্ভ বেঞ্চটা শক্তিশালী করাটা বা রিজার্ভ বেঞ্চটাকে তৈরি করাটা ভীষণভাবে প্রয়োজনীয় ছিল।
জুনিয়র ফুটবলাররা তাদের মতন করে পারফরমেন্স করেছেন, তারা পাদপ্রদীপের আলোয় এসেছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের ওপরে ইন্ডিয়ান সুপার লিগ বা আন্তর্জাতিক প্রতিযোগিতায় সম্পূর্ণভাবে নির্ভরশীল হবার মতো কোনো উপাদান, মাল মশলা পাওয়া যায়নি। এর জন্য সময় দিতে হবে, কিন্তু eastbengal ক্লাবের কাছে কিন্তু বিশেষ সময় নেই। তার কারণ সমর্থকরা ক্রমশ অধৈর্য হয়ে পড়ছেন। একটা মরশুম চলে গেছে, এ মরশুমে কর্মকর্তারাও স্বপ্ন দেখাচ্ছেন ভালো দল গঠনের, সেরকম আভাসও পাওয়া যাচ্ছে। শেষ পর্যন্ত দিন পনেরোর মধ্যেই যাবতীয় ঘটনার যবনিকাপাত ঘটবে। আনুষ্ঠানিকভাবে eastbengal দল ঘোষণা হওয়ার পরে আমরা বুঝতে পারবো দলটা কোন পর্যায়ে শক্তিশালী হলো। তার আগে আলাপ আলোচনা এবং অনুমান পরিকল্পনা চলতেই থাকবে। ধন্যবাদ।